দ্বিতীয় অর্ধের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছেন। রেড দিচ্ছে দিদার, দেখা যাক কি হয়। পাশে প্রস্তুত রুবেল, বাবুল, মিনারুল। রুবেল ধরেছিল কিন্তু ব্যর্থ হয়েছেন ওই রুবেল, আটকাতে পারেন নাই। মিনারুল দ্বিতীয় অর্ধের প্রথম রেড দিবেন, গেলেন, রেড দিচ্ছেন, ট্যাক ট্যাক করে রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়, দেখার অপেক্ষায়। ব্যর্থ হলেন মিনারুল। রেড দিচ্ছে দিদার। দ্বিতীয় অর্ধের খেলা, দুজন মাত্র প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। গোলের দেখা পাবে কি ওই চরশালিকা? গোল হয়ে গেল, দুজনকে মেরে চলে গেল ওই দিদার। চরশালিকা কিন্তু প্রথম গোলের দেখা পেল।
এই মাত্র খেলা একটি গোল হলো, চর শালিকা 1, দোলা 0। চর শালিকা 1, দোলা 0। দুই মাথায় মাথায় যাও।
রেড দিচ্ছে ধলইতলা, এক গোল কাঁধে নিয়ে খেলছে তারা। অসম্ভব সুন্দর।
ওগুলো কি ভাই, ওগুলো কি? আরে।
আবারও দিদার, চরশালিকার হয়ে খেলছে দিদার। এপাশে আছেন ধলইতলা, এক গোল কাঁধে নিয়ে খেলছে তারা। দেখা যাক নির্ধারিত সময়ের ভিতরে গোল পরিশোধ করতে পারেন কিনা। খেলা যেহেতু সেমিফাইনালের হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটাই স্বাভাবিক। দেশের সুনামধন্য প্লেয়ার মহোদয়গণ আছেন আজকের এই খেলায় উপস্থিত, তারা মাঠে খেলছেন। অগণিত দর্শক দীর্ঘ রাত জেগে কিন্তু এই খেলা দেখছে। রেড দিচ্ছে ধলইতলা, ধরার জন্য প্রস্তুত ওই চরশালিকা। করিম ব্যর্থ হলেন। দেখা যাক কি হয়, রেফারির সিদ্ধান্ত কি চূড়ান্ত আসে সেটি দেখার অপেক্ষা। ঠান্ডা,
এই এত আইন বাতাস না তোরা, পাড়া প্রতিটা কথা আইন পাতা বেড়ায়।
আবারও দিদার রেড দিচ্ছে, গোলের দেখা কিন্তু পেয়েছে ওই চরশালিকা। এক, দুজন, দিদার টাইগার খ্যাত দিদার কিন্তু দুজনকে মেরে চলে আসলো। বাবুল অন ইন অন, এসে বাবুল অন ইন অন ধরা খেলে কিন্তু আবারও গোল হবে। দেখা যাক বাবুল পারেন কিনা ফিরতে, পারবে কি ওই বাবুল তার মরা প্লেয়ারকে বাঁচাতে? পারলেন না, গোল হয়ে গেলেন। আবারও গোলের দেখা পেল ওই চরশালিকা। 2-0 গোলে এগিয়ে চরশালিকা। চরশালিকা 2।
চরশালিখা 2, ধলইতলা 0।
ভাই তুই এরকম এলান দিস না।
আমরা যেটা বলছিলাম ইগলের কথা, ইগল কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন বদলি প্লেয়ার হিসেবে, রিপ্লেসমেন্ট প্লেয়ার। দ্বিতীয় অর্ধের খেলায় সে নেমেছে। দু গোল কাঁধে নিয়ে কিন্তু ইগল মাঠে নেমেছে। দেখা যাক ইগলের সুবাদে কিছু হয় কিনা, পারবে কি দুটি গোল শোধ দিয়ে খেলায় সমতা ফিরিয়ে আনতে ওই দিদারের এগেনস্টে। এক পাশে দিদার আর এক পাশে ইগল। দিদার কিন্তু দুজন, রুবেল কিন্তু ব্যর্থ হলেন, আবারও একের পর এক ব্যর্থ হচ্ছেন রুবেল। অসাধারণ ট্যাকেল করেছিল ইগল। প্রথমবারের মতো বদলি প্লেয়ার হিসেবে মাঠে নেমেছেন, প্রথমবারের মতো রেড দিচ্ছেন। দেখা যাক কি হয়। ইগল কিন্তু ইগলের মতো দু হাত সামনে প্রসারিত করে রেড দিয়ে থাকেন, আমরা সেটি দেখার অপেক্ষা। ইগলের দুজন প্রথমবারই সফল হলেন, দুজনকে মেরে ইগল কিন্তু চলে গেলেন তার ঘরে। ইগল কি পারবে খেলার মোড় ঘোরাতে? দু গোল কাঁধে নিয়ে কিন্তু মাঠে নেমেছে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে ইগল। আবারও দিদার।